পশ্চিমবঙ্গে স্পেশাল সামারি রিভিশন বা SIR প্রক্রিয়া শুরু হয়ে গেছে, আর তা নিয়েই একটা বড় প্রশ্ন সবার মনে ঘুরপাক খাচ্ছে, ঠিক কোন কোন ডকুমেন্ট জমা দিতে হবে। এই বিষয়টা নিয়ে কিন্তু বেশ কিছু বিভ্রান্তি তৈরি হয়েছে। চলুন আজ আমরা এই পুরো ব্যাপারটা একেবারে জলের মতো পরিষ্কার করে ফেলি। হ্যাঁ, এই প্রশ্নটাই তো এখন সবার মাথায় ঘুরছে, তাই না? কিন্তু এর উত্তরটা কিন্তু এক কথায় দেওয়া যাবে না। মানে ব্যাপারটা নির্ভর করছে আপনি পুরো প্রসেসটা ঠিক কোন স্টেজে আছেন তার ওপর। ঠিকই শুনেছেন, এর উত্তরটা আসলে দুটো ভাগে ভাগ করা। আপনি প্রক্রিয়ার কোন ধাপে আছেন তার উপরে নির্ভর করবে আপনার কাজটা কি হবে। তো চলুন দেখে নেওয়া যাক এই দুটো ধাপ আসলে কি। প্রথম ধাপটা হল বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ, বা যাকে বলে গণনা। আর সত্যি বলতে কি, এই ধাপটা নিয়ে একদমই ভাবার কিছু নেই। এটা সবার জন্য খুব সহজ একটা প্রক্রিয়া। তো এই কাজটা কবে হবে? এর জন্য একটা সময়সীমা দেওয়া হয়েছে। এই গণনার কাজটা চলবে পুরো এক মাস, চৌঠা নভেম্বর দু থেকে শুরু হয়ে চৌঠা ডিসেম্বর দু পর্যন্ত। এই সময়ের মধ্যেই কিন্তু বুথ লেভেল অফিসার, মানে আমাদের বিএলওরা আপনার বাড়িতে আসবেন। আর এখানেই কিন্তু সবচেয়ে বড় ভুল বোঝাবুঝিটা হচ্ছে। ভালো করে শুনুন, বিএলও যখন আপনার বাড়িতে আসবেন, তিনি আপনাকে একটা ফর্ম দেবেন যেটা আপনাকে শুধু মিলিয়ে দেখতে হবে। এই প্রথম ধাপে আপনাকে কোনো ডকুমেন্টের জেরক্স কপি, সে আধার কার্ডই হোক বা ভোটার কার্ড, কিছু জমা দিতে হবে না। এই কথাটা কিন্তু একদম মাথায় গেঁথে নিন। প্রথম ধাপটা তো গেল, এরপর কি? এরপরই প্রক্রিয়াটা দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে। মানে এখান থেকেই কারো কারো জন্য কাজ শেষ, আবার কারো জন্য একটা নতুন ধাপ শুরু। আসুন দেখি এই ভাগাভাগিটা ঠিক কিভাবে হচ্ছে। তো এই যে ফর্মগুলো জমা নেওয়া হলো, তারপর এগুলোর কি হয়? এগুলো একটা অটোমেটিক সিস্টেমে ভেরিফাই করা হয়, আর এই ভেরিফিকেশনই ঠিক করে দেবে আপনার জন্য পরের রাস্তাটা কোনটা। এই ভেরিফিকেশনের সময় যদি দেখা যায় যে আপনার দেওয়া তথ্য সরকারি রেকর্ডের সঙ্গে মিলছে না, ধরুন দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে মিলল না, তাহলে আপনার স্ট্যাটাস হয়ে যাবে আনম্যাচড। আর এর মানে কি? এর মানে হল আপনাকে একটা শুনানির জন্য ডাকা হতে পারে। তাহলে পুরো ছবিটা কি দাঁড়ালো? দেখুন, খুব সহজ। ধাপ এক, সবার বাড়িতে গিয়ে গণনা। ধাপ দুই, সিস্টেমে অটোমেটিক্যালি তথ্য মেলানো। আপনার সব তথ্য যদি মিলে যায় তাহলে তো আপনার কাজ ওখানেই শেষ, আর যদি না মেলে তাহলেই আপনাকে শুনানির জন্য ডাকা হবে। আচ্ছা, এবার আসা যাক সেই দ্বিতীয় ধাপের কথায়। এটা কিন্তু সবার জন্য নয়, শুধুমাত্র যাদের স্ট্যাটাস আনম্যাচড তাদের জন্য। তো যদি আপনাকে শুনানিতে ডাকা হয় তাহলে কোন কোন ডকুমেন্ট লাগতে পারে, চলুন এবার সেটাই দেখে নিই। শুনানিতে আপনার পরিচয় প্রমাণের জন্য মোট বারো রকমের ডকুমেন্টকে ছাড়পত্র দেওয়া হয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনার কাছে অপশন থাকছে পুরো বারোটা। এই বারোটা ডকুমেন্টের মধ্যে কিন্তু অনেক কিছুই আছে, যেমন ধরুন বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট, আপনার দশম শ্রেণীর সার্টিফিকেট, এমনকি আপনার জমি বা বাড়ির দলিলও চলবে। আসল কথা হলো, এই লম্বা লিস্টের মধ্যে থেকে যে কোনো একটা আপনাকে দেখাতে হবে। তবে হ্যাঁ, আধার কার্ড নিয়ে একটা জরুরি কথা আছে। পাত্রাস ল চেম্বারের মতে আধার কার্ডকে কিন্তু এখানে শুধু পরিচয়ের প্রমাণ বা প্রুফ অফ আইডেন্টিটি হিসেবেই দেখা হচ্ছে। এটা আপনার নাগরিকত্ব বা স্থায়ী ঠিকানার চূড়ান্ত প্রমাণ হিসেবে কিন্তু জরুরি নয়। আর হ্যাঁ, আরেকটা কথা, যারা একদম নতুন ভোটার, মানে প্রথমবার নাম তুলছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বয়সের প্রমাণের জন্য বার্থ সার্টিফিকেট বা ধরুন বাসস্থানের প্রমাণের জন্য ইলেকট্রিক বিলের মতো কিছু অতিরিক্ত ডকুমেন্টও লাগতে পারে। এতক্ষণ তো আমরা পুরো প্রসেসটার দুটো ধাপ নিয়ে কথা বললাম, কিন্তু প্রশ্নটা হলো, এরকম দুটো আলাদা ধাপ রাখার কারণটা কি? মানে কেন পুরো সিস্টেমটা এভাবে ডিজাইন করা হলো? চলুন এর পেছনের যুক্তিটা একটু বোঝার চেষ্টা করি। এই দুটো পর্যায়ের মধ্যে আসল তফাতটা হল প্রমাণের দায়িত্ব কার তার ওপর। দেখুন, প্রথম পর্যায়ে মানে গণনার সময় মূল লক্ষ্য হল সবার থেকে তথ্য নেওয়া, তাই সেখানে প্রমাণের কোনো চাপই নেই, শুধু ফর্মটা মিলিয়ে দেখলেই হলো। কিন্তু দ্বিতীয় পর্যায় মানে শুনানির সময় আপনাকে আপনার যোগ্যতা প্রমাণ করতে হবে, আর তখনই কিন্তু প্রমাণের দায়িত্বটা অনেক বেড়ে যাচ্ছে। এই ডিজাইনের পেছনের আসল উদ্দেশ্যটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। ভাবা হয়েছে যে প্রথম ধাপে সাধারণ মানুষের উপর চাপটা যতটা সম্ভব কম রাখা হোক, যাতে শুধু ডকুমেন্ট নেই এই কারণে কেউ যেন শুরুতেই বাদ না পড়ে যান। কিন্তু এর একটা অন্য দিকও আছে। North East Catholic Research Forum যেমনটা বলছে, যাদেরকে এই দ্বিতীয় পর্যায়ে বা শুনানিতে ডাকা হবে তাদের কাছে যদি সঠিক ডকুমেন্ট না থাকে, তাহলে কিন্তু ব্যাপারটা একটা বড় ঝুঁকির হয়ে দাঁড়াতে পারে। বিশেষ করে যারা প্রান্তিক মানুষ, তাদের জন্য এটা একটা সত্যিকারের সমস্যা হয়ে উঠতে পারে। তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু একটাই থেকে যাচ্ছে, এই সিস্টেমটা কাগজে কলমে হয়তো বেশ সহজ সরল মনে হচ্ছে, কিন্তু বাস্তবে এটা কি সবার জন্য সমানভাবে কাজ করবে? এই উত্তরটা হয়তো সময়ই আমাদের দেবে।